আজিবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই সপ্তাহে কয়টি গাভী হাটে নিয়ে আসছিলেন?
গরু তো মেলায় বেশি, 5টা ভিডিও দিলাম, তাই না?
5টা করে ভিডিও দেখাবেন।
আর দেখাইছি 15টা শুনো।
আনছিলেন কতগুলি? 15টা ছিল, এখন 5টা করে দেখাবেন।
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে আপনার এই হাটের ঠিকানাটা বলুন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলাতে পশুহাট আছে, পশুহাটের পাশে আপনার খামারটা অবস্থিত।
অবশ্যই।
এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি, এই যে মেহমান আমার দুইটা আছে।
পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি ভাই, দুইটা মেহমান আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
মাদারীপুর ডিস্ট্রিক্ট শিক্ষা থানা।
মাদারীপুর থেকে আসছেন। ভাইয়ের সাথে পরিচয় কিভাবে? ইউটিউবে ভিডিও দেখে তো আসছেন। ভাই কথা কাজে মিল আছে? এখান থেকে গাভী গরু কিনছেন? কয়টা গাভী কিনছেন? 4টা গাভী। ভাই যেগুলো বলছে কথা কাজে সম্পূর্ণ মিল পাইছেন? গাভী গরু কিনে কি সন্তুষ্ট?
না, ভালো
ভালো। দর্শকরা আসতে পারবে তো? আসছেন কবে? আজকে আসছেন?
আজকে সকালে আসছি।
আজকে সকালে আসছেন। দর্শকরা আসতে পারবে এখানে তো? নির্ভয়ে আসতে পারবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই আজকে যে 5টা গরু দেখাবেন, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
ওই যে বললাম যে প্রেগনেন্টটা 1,40,000 চাইছি না, জি,
1,40,000। আর সর্বনিম্ন
1,10,000 15 এমন চাইছি।
1,10,000 15 এবং 90,000 টাকার গাভিও তো আছে।
95-এরও আছে।
95 গাভি, 90,000 টাকা, 95,000 টাকা গাভিও আছে।
জি
চলুন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমাদের জানাবেন।
জি,
আজিবর ভাই এক নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভি দেখতে পাচ্ছি, সাদা কালো হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাঁতে 4টা।
গাভিটার দাঁত বয়স 4 দাঁত।
জি, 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 এই প্রথম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি, জাত মানের গাভি। 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? 4 দাঁতে প্রথম বাচ্চা।
আর দেখেন ওলান পালান দেখান, বাচ্চার বয়স 2 মাস কাটা।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? বাচ্চা কাটা বয়স 2 মাস।
জি
মাশাআল্লাহ, উলান পালান অনেক সুন্দর।
জি, আপনি দেখেন, আমার ভালো দাম বললে হবে না, দশজনের ভালো বলা লাগবে, তাই না?
4টা বাচ্চা চার জায়গায় ছড়ানো। দর্শকরা ভাই ভালো বললে সেটাই ভালো।
জি, 13 লিটার।
দুধ পাচ্ছেন কিরকম এই অবস্থায়? 13 লিটার দুধ পাচ্ছেন, একদম বুঝ করে দিতে পারবেন তো ভাই?
জি, একদম গ্যারান্টি থাকবে আমার গরু।
দাম রাখছেন কিরকম এই হলস্টেন ফ্রিজিয়ানের?
1,35,000।
1,35,000।
হ্যাঁ,
কত লিটার দুধের গ্যারান্টি?
12 লিটার 13 লিটার আমি গ্যারান্টি।
12-13 লিটার দুধের গ্যারান্টি, 1,35,000।
জি, 35।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
সুযোগ আছে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়ালটা দেখাই।
আচ্ছা দেখান ওটা।
আজিবর ভাই 2 নম্বর সিরিয়াল একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি, হলস্টেন ফ্রিজিয়ান তো না?
এটা ভাই গাব আছে 4.5 মাস।
হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 4.5 মাস গাব, 6টা।
দাঁত বয়স? দাঁত বয়স 6 দাঁত, 4.5 মাস প্রেগনেন্ট।
জি জি, গ্যারান্টি।
চেকে আসবে তো না? গ্যারান্টি।
হ্যাঁ, দুধও আছে।
আবার বাটের দুধও আছে না? দাঁত বয়স 4, 6 দাঁত, 6 দাঁত।
দাঁতে 4টা, 6টা, সরি।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা, আবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, 4.5 মাসের প্রেগনেন্ট।
জি ভাই। জি জি, দুধ আছে 10 লিটার,
এখন বর্তমান দুধ আছে 10 লিটার।
10 লিটার।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
তখন 17, 18, ছিল ভাই।
17-18 লিটার দুধ পর্যন্ত ছিল।
জি ভাই, জি
ডবল বডির একটা গাভী এবং 4.5 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, চেক দিয়ে নিতে পারবে।
একদম গ্যারান্টি আমি ভাই। হ্যাঁ, নাহলে ওই বাচ্চারা গাড়ি যদি গাব না থাকে আমি বাচ্চারা আমি গাড়ি ভাড়া টাকা বন্ধ খরচ দিয়ে দেবো সে ব্যক্তি
যদি প্রেগনেন্ট না থাকে গাড়ি ভাড়া খরচ দিয়ে পাঠা দেবেন একদম।
অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
1,45,000।
1,45,000।
জি, আপনি দেখেন, আপনি দর্শককে, আরো লোকের তো ভিডিও দেখে তাই না, আমার ভিডিও দেখুক না দর্শক।
একদম পানির দামে গাভী দিচ্ছেন ভাই। 4.5, জি জি জি, 4.5 মাস প্রেগনেন্ট এবং 10 লিটার দুধ, 1,45,000।
জি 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 জি
দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি। এই কাকার একটা সাথে আচ্ছা দেখেন কাকার সাথে।
ঠিক আছে, ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নম্বর স্লাইডে দেখাই। আজিবর ভাই 3 নম্বর স্লাইডে একটা গাভী দেখতে পাচ্ছি, বড় সড়ো গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত।
জি, দাঁতে চারটা ভাই। জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, লাভি কম্বল কোনো কিছু নাই।
জি ভাই, এ প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চা কাটা আমি বাচ্চা পাই না, আমি মিথ্যে কথা এটা বললাম না আমি।
বাচ্চা কাটা বয়স কতদিন? জি, 4টা বাচ্চার জায়গা ছড়ানো।
জি, আপনি দেখেন, আমি দর্শক বিবেচনা করবে, আমি ভালো আমি বললে হবে না।
জি, দুধ আছে কিরকম এটার?
দুধ হবে 10 লিটার ভাই।
10 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
জি, একদম গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
1,15,000।
1,15,000, 10 লিটার দুধ।
জি জি, আছে, সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল এই গাভিটা দেখাই। আজিবর ভাই 4 নাম্বার ছিল একটা সুন্দর একটা গাভি দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই, দাঁতে দুইটা ভাই।
গাভিটার দাঁত বয়স 2 দাঁত।
জি ভাই, এ প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? 2 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চা আমি এটা পাই না, মিথ্যে কথা বলবো না ভাই।
এটা বাচ্চা কাটা বয়স কি জানা আছে? মানে আপনি কিনছেন না বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি?
রানিং দুধের গাড়ি,
দুধ কিরকম পাচ্ছেন?
2 9 লিটার গ্যারান্টি।
9 লিটার দুধের গ্যারান্টি।
জি, দাম 1,20,000 নিব।
দাম কিরকম ভাই এটার? 1,20,000।
জি ভাই, জি, এটা বকনার দামের দাম।
2 দাঁতের একটা গাভি, 9 লিটার দুধের গ্যারান্টি। বকনার দাম একদম।
জি ভাই,
একটা বকনা কিনতে গেলে 1 লক্ষ 1,20,000 30 দিয়ে কেনা লাগে।
এটা আমার ভালো আমি বলবো না তো, যতটা ভালো বলা লাগবে।
সেই দাঁতে সেই দামে 2 দাঁতের গাভি এখনো ভবিষ্যৎ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই, 10টা 12টা বান্ধে
এগুলো 7-8টা বিয়েন তো দিয়ে থাকে না, কেবল প্রথম বিয়েন 10টা 12টা পর্যন্ত একটা গাভি বিয়েন দিয়ে থাকে।
দিতে পারে, জরাল লাড়ি ভালো থাকলে।
কেবল দুই দাঁতে প্রথম বাচ্চা, আর সঙ্গে আছে 9 লিটার দুধ, একদম বুঝ করে দিতে পারবেন।
জি, অবশ্যই গ্যারান্টি থাকবে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি, দাম 1,20,000।
জি, বেশ সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি, বিক্রি করে ফেলাচ্ছি ভাই।
আর ছিল গাভি সবগুলো বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, এটা সাইড করে দেন ভাই।
জি ভাই,
আজিবর ভাই 5 নম্বর ছিল একটা গাভি দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভি, হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই। জি ভাই, দাঁতে দুইটা ভাই।
গাভিটার দাঁত বয়স 2 দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে কত নম্বর বাচ্চা? 2 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চা আমি মানে গৃহস্থ বলতে 15 দিন কারণ বাচ্চা কাটিয়ে গেছে, বুঝছেন?
বাচ্চা কাটার বয়স 15 দিন বাচ্চা কাটার বয়স।
জি জি, দুধ পাচ্ছেন 12 লিটার ভাই।
দুধ পাচ্ছেন কিরকম এখন? 12 লিটার।
জি ভাই, 12 লিটারই গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটারের? 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, দাঁতে
দাম কিরকম?
দাম ভাই, দাম 95,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শনে নিতে পারবে।
সুযোগ আছে অবশ্যই।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
জি ভাই,
আজিবর ভাই 5টা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি উদ্দেশ্যে আমি বলবো যে যারা খামারি আছে বুঝলেন, যে খামার তো কেউ তো ফর্মা না যে গরু তৈরি করবে, ঠিক আছে?
জি জি জি।
এই হাটের ছেলে গরু কিনে নিয়ে যা, ফার্মে বাঁধি রাখে, জি।
জি, অ্যাড দে, অ্যাড দে। জি
তারপরে আপনার গরুর বৈশিষ্ট্য চিনা লাগবে তো, তাই না?
জি, জাতমান চিনতে হবে।
ভালো মন্দ দেখিলে লাগবে যে গরু যেটা ভালো হলে ভালোই কিনা লাগবে।
জি, জাতের গরু কখনো দুধে ফাঁকি দেয় না।
না না না
দামে দুইটা ঠকবেন, জাতে না ঠকেন।
না না, এইটা জিনিসটা যাচাই করে কিনা লাগবে সে দর্শক।
আর গাভী গরু কিন্তু সরজমিনে আসতে হবে, দুধ দহন করে দেখে শুনে নেওয়াটাই বেটার।
জি অবশ্যই অবশ্যই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01300786057 দুটাই আছে, যে কোনো অবশ্যই।
এই ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে, এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
ঠিক আছে আজিবর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।